আসসালাম আলাইকুম বারোই ফেব্রুয়ারি এই দিনটি যতই কাছে আসছে ঘনিয়ে আসছে ততই নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে এর পেছনে নানান ধরনের কারণ আছে সরকারের বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড নির্বাচন কমিশনের বিতর্কিত কর্মকাণ্ড আইন শৃঙ্খলা জনিত যে অবস্থা ক্রমান্বয়ে যে ভয়ঙ্কর হয়ে উঠছে সেটি তো অবশ্যই অন্যতম একটি কারণ পাশাপাশি জামাত এবং এনসিপির পক্ষ থেকে যে নানান ধরনের বক্তব্য বিবৃতি কর্মকাণ্ড সবকিছু মিলিয়ে এই সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে এবং অবস্থা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে নির্বাচন প্রতিহত করতে বিদেশি শক্তির হস্তক্ষেপেরও প্রয়োজন হয়ে উঠেছে পক্ষান্তরে আমরা এই কথা বলতেই পারি কেন বলছি এই কথা শনিবার ইউরোপীয় ইউনিয়নের চিফ ইলেকশন ইজাবস নেতৃত্বাধীন একটি নির্বাচন পর্যবেক্ষক দল এসেছে তাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নানান ধরনের আলোচনা চলছে এবং আমরা জানি ইউরোপীয় ইউনিয়ন একটি বড় নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠাবে এই নির্বাচনে এবং তাদের মতামতের একটি গুরুত্ব রয়েছে বিশ্বব্যাপী যেখানে তারা অবজারভার টিম বা নির্বাচন পর্যবেক্ষক দল পাঠায় তাদের মতামতের উপরে আহ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য তারা অনেকখানি গুরুত্ব দিয়ে থাকে তো তেমনই একটি আহ দলের সঙ্গে শনিবার বৈঠক ছিল এনসিপির তো এনসিপি কি জানিয়েছে তাদেরকে এটি নাইদ ইসলাম এনসিপির আহ্বায়ক তিনি নিজেই বলছেন সাংবাদিক আছে যে আসন্ন জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে ইউরোপীয় ইউনিয়ন একটি বড় ও শক্তিশালী পর্যবেক্ষক দল পাঠাতে যাচ্ছে ইউ মানে ইউরোপীয় ইউনিয়ন চাই নির্বাচনটি সুষ্ঠু নিরপেক্ষ ও প্রতিযোগিতামূলক হোক এবং ফল ঘোষণার পর সবাই যেন তা গ্রহণ করতে পারে এতে গণতান্ত্রিক রূপান্তর নির্বিঘ্ন হবে মানে নাহিদ ইসলামরা অবশ্যই বিশ্বাস করে কিন্তু তিনি কি বলছেন দেশে লেভেল প্লেইং ফিল্ড আছে এমন আত্মবিশ্বাস ও ঐক্যমত্য সব রাজনৈতিক দলের নেই এনসিপিরও নেই এটি ইউরোপীয় ইউনিয়নের যে প্রতিনিধি দল তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তিনি বলছেন যে একটি বিশেষ রাজনৈতিক দলকে সরকারি সুযোগ সুবিধা ও বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে প্রশাসনের বিভিন্ন স্তরে পক্ষপাতের বার্তা যাচ্ছে যা নির্বাচনী মাঠে অসমতা তৈরি করতে পারে এই কথাগুলো এনসিপি এবং জামা গত কয়েকদিন ধরে অনবরত বলে আসছে সব জায়গাতে সব ধরনের সমাবেশে কিংবা প্রেস ব্রিফিং এ এখন বিষয়টা হচ্ছে যে কেন ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলের প্রতিনিধি কাছে এমন অভিযোগ নাহিদ ইসলাম করলেন এ নানান মানে নানান ধরনের বিষয় আমাদের সামনে উপস্থিত হতে পারে হচ্ছে যে যে নতুন বন্দোবস্তের কথা বলে আসছে এই জুলাই যোদ্ধারা কিংবা তাদের সমন্বয়ে যে গঠিত রাজনৈতিক দল বা কিংস পার্টি এনসিপি তারা তো নতুন বন্দোবস্তের কথা একেবারে ঢাক পিটিয়ে বলে আসছে নতুন বন্দোবস্ত যে কতটা কায়েম হয়েছে দেশে গত সতেরো মাসে তা তো আমরা ঠিক ভালো জানি এখন নতুন বন্দোবস্তের মধ্যে পরে যে আমরা বিদেশি শক্তির চাইবো না কোনো কিছুতে ইভেন নির্বাচন ইস্যুতে আমরা দেখেছি এর আগে বিএনপি সরকারের সময় আওয়ামী লীগ হোক রাজনৈতিক যে কোনো সংকটে আমরা বিদেশি শক্তির দ্বারস্থ হই তারা এসে এখানে নাক গলায় তো সেটি আবার আমাদের সামনে উপস্থিত হলো নতুন বন্দোবস্তের নামে এনসিপি সেটি আমাদের সামনে খুব ভালোভাবে উপস্থাপন করলো যে কতটা নতুন বন্দোবস্ত হচ্ছে এই দেশে ন্যাকারজনক একটি ঘটনা দ্বিতীয়ত হচ্ছে যে কেন তারা ইউরোপীয় ইউনিয়নের কাছে এই অভিযোগটি করল বিদেশিদের কাছে কেন তারা এই ধরনের অভিযোগ এখন করছে যেহেতু ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন কমিশনকে নানান ধরনের সহযোগিতা দেয় আর্থিক সহযোগিতা থেকে নানান ধরনের কারিগরি সহযোগিতা তার পর্যায়ে তারা দিয়ে থাকে এবং তারা একটি বড় নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠিয়ে থাকে এবার পাঠাবে এই নির্বাচন নিয়ে যাতে তারা প্রশ্ন উত্থাপন করে এবং আমার কি মনে হয় জানেন এটি মানে টম অ্যান্ড জেরির খেলা চলছে ডক্টর মোহাম্মদ ইউনুস একদিকে তারেক রহমানকে বিশেষ নিরাপত্তার নামে অস্বাভাবিক নিরাপত্তা দিচ্ছে এটা সত্য কথা তারেক রহমানের জীবনের ঝুঁকি রয়েছে তার নিরাপত্তা বিশেষ নিরাপত্তাও দরকার কিন্তু কিন্তু ভিভিআইপি প্রোটোকল যখন দেওয়া হবে তখন সেটি অবশ্যই প্রশ্নবিদ্ধ এবং এটি দিয়ে দেখাতে চাইছে যে আমরা তোমাদের সাথে আছি কিন্তু এদিক থেকে এনসিবি এবং জামাতকে আখেরে সব ধরনের সুযোগ সুবিধা দেবে বলে অনেকে মনে হয় এমনকি নির্বাচনের ফলাফলেও সেটি প্রভাবিত হতে পারে একটু হিসেবে নিয়ে দেখুন ডক্টর মোহাম্মদ ইউনুস তার যে সরকার তার ভর কেন্দ্রগুলোর মধ্যে এক নম্বরে এনসিপি দ্বিতীয়ত জামাত তৃতীয়ত বিএনপি তো এনসিপি এর ছাত্র নেতারাই তো ডক্টর ইউনুস কে ক্ষমতায় বসিয়েছেন প্রধান উপদেষ্টার পদে বসিয়েছেন একথা তিনি নিজেই বলেন আমাদের মনে করার কোনো কারণ আছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এনসিপি এবং জামাতের কোনো অভিমত বা মতামতের বাইরে যাবে এমনটি মনে করার কোনো কারণ নেই তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থাটা চোখে লাগার মতন আমি নিজেই বলেছি কিন্তু এটিতে সমাধান করা যেত সরকারের সাথে হার্ড লাইনে কথাবার্তা বলে কিংবা নির্বাচন কমিশনের সাথে বলে এটি করা যেত সেটি বিদেশি শক্তির প্রতিনিধিদের কাছে কেন বলতে হবে কেন অভিযোগ জানাতে হবে এবং এই সবই নির্বাচনকে প্রতিহত করার বা নির্বাচন যাতে না হয় তারই সরজির একটি অংশ আরেক রহমানের বিষয়ে আরেকটি কথা বলেছেন মানে নাহিদ ইসলাম গণমাধ্যমের বিষয় যে গণমাধ্যম আবার বিএনপির প্রতি ঝুঁকে পড়ছে কেন ঝুঁকে পড়ছে তার তো বিভিন্ন কারণ আছে জুড়ে গণমাধ্যমের ভূমিকা নিঃসন্দেহে জন্য বিতর্কিত আওয়ামী লীগ যা ছিল এখন জাস্ট তার রিভার্স এখন আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে এখন বিশেষ বিশেষ শক্তির পক্ষে তারা জয়গান গাইছে হাতে গোড়া দু একটি গণমাধ্যম ছাড়া বিদেশি শক্তির হস্তক্ষেপের দ্বারস্থ তারা হচ্ছে তারা সব ধরনের কম্পোনেন্ট ব্যবহার করছে নির্বাচন যাতে না হয় তার জন্য এর ব্যাখ্যা আমি অনেক আগে থেকেই দিয়ে আসছি অনেক আগে থেকে আপনাদের বলে আসছি জানিয়ে আসছি যে নির্বাচন এই সরকার আমলে হবে না অথবা হতে দেওয়া হবে না কেন জামাত এবং এনসিপি যে ক্ষমতা ভোগ করছে এটি তারা সহজে হাতছাড়া করতে চাইবে না জামাতের জনপ্রিয়তা যতই বাড়ুক এটি তো কোনোভাবে বিএনপির সমকক্ষ উঠবে না খুব স্বাভাবিক একটা ফ্রি ফেয়ার ইলেকশন হলে যেহেতু আগরিক মাঠে নেই খুব স্বাভাবিক বিএনপি ভালো আসন জয়লাভ করবে এবং এই যে কোনোভাবে কোনোভাবে ক্ষমতা হাতছাড়া করতে চাইছে না তার আরো একটু উদাহরণ এর আগে আমি আপনার দিয়ে রেখেছি বা আপনারা সবাই জানেন জামাতে আমির ডক্টর শফিকুর রহমান তিনি তারেক রহমানের সাথে দেখা করে বললেন যে আগামী বছর যেন সবাই মিলেমিশে সরকার পরিচালনা করতে পারে দেশের স্বার্থে বিএনপি যদি সরকার গঠন করে সেই সরকারের অংশীদার জামাত হতে চাই। এবং নিশ্চয় দুই একজন মন্ত্রীদের ভাগ নিয়ে তারা জামা মানে জামাত সেই সরকার যাবে না যদি জাতীয় সরকার পায় সেক্ষেত্রে তারা তাদের মতো করে হিসাটি বুঝে নিতে চাইবে তো কি মনে হয় তাই আমার কি বলেছেন রাজি হয়েছেন নিশ্চয় না হয়তো তিনি বলেছেন আচ্ছা ঠিক আছে দেখা যাক আমরা চাই সবাই মিলে মিশে সরকার পরিচালনা করি দেশের সাথে এই ধরনের কথা বলেছেন কিন্তু সম্ভবত ডাক্তার শফিকুর রহমান তাতে আশ্বস্ত হতে পারেননি আশ্বস্ত হতে পারেননি বিধায় এখন সব ধরনের উইং খোলা রেখে সব ধরনের কম্পোনেন্ট দিয়ে তারা সব ধরনের চেষ্টা করে যাচ্ছে কিভাবে নির্বাচন প্রতিহত করা যায় যেমন ধরুন যে আমি অনেক আগে থেকে বলে আসছে আবার বলি যে একটা পর্যায়ে গিয়ে জামাত এনসিপি এরাই নির্বাচন করতে দিবে না ধারাবাহিকতা দেখুন প্রথমে বললো স্থানীয় সরকার নির্বাচন করতে হবে তুমুল আওয়াজ তুলল জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে পারলো না তারপর বলা হলো যে সংস্কার প্রস্তাবের আইনগত ভিত্তি দিতে হবে জোর গলা উচ্চারণ করতে সরকারের উপদেষ্টা লাভ দিয়ে ঝাঁপ দিয়ে পড়লে কিভাবে আইনগত ভিত্তি দেওয়া যায় তার জন্য বিশেষজ্ঞদের মতামত নেওয়া হলো বিএনপির আপত্তির মুখে পারল না এরপরে কি হলো বলা হলো যে আগে গণভোট করতে হবে জাতীয় নির্বাচনের আগে সেটিও পারল না সরকার মতো মানুষরা তারা সব ধরনের চেষ্টা করছিলেন কিভাবে হাস্যকর সব ব্যবস্থা জামাত এনসিপির পক্ষে সব এগুলো খেলা ডক্টর মদ ইউনুসের যে টিম আছে সেই টিম দিয়ে এগুলো খেলানো এখন এসে বিদেশি শক্তির কাছে অভিযোগ জানানো হচ্ছে যাতে তারা এই নির্বাচনকে বিতর্কিত করে প্রশ্নের মুখে নির্বাচনে পর্যবেক্ষক দল না আসে এমন একটি ঘোষণা দেয় লেভেল প্লেই ফিল্ড নিশ্চিতের নামে তারা এই প্রশ্নটি উত্থাপন করতে পারে এবং লিখে রাখুন যদি লেভেল প্লেইং ফিল্ড হয়ও মানে লেভেল প্লেইং ফিল্ড তো আছে কিন্তু তারেক রহমানকে ব্যক্তিগত জায়গা থেকে নিরাপত্তা ব্যবস্থাটা একটু বেশি দেওয়া হচ্ছে এই তো ধরুন একটা সহনীয় মাত্রায় কবি আনা হলো তার রহমানের নিরাপত্তা তো দরকারই অবশ্যই দরকার জানে আমরা যে তার জীবন হুমকি মুখে ঝুঁকির মুখে আর যতই আমরা বলি যে আইন সবার জন্য সমান না এগুলো পুস্তকের কথা এগুলো সিলে বাণী বলে তার রহমান যেমন একদিনে ভোটার হলেন এটা কি সম্ভব ছিল অন্য কারোর কেউ মৃত্যু শয্যাশাই মনে করুন তিনি নির্বাচন কমিশন যেতে পারছেন না বা তার একদিন ভোটার হতে হবে এটা কি সম্ভব কারোর জন্য সম্ভব না যাই হোক আইন সবার জন্য সম্ভব না তাই ক্রমে একদিন ভোটার হয়েছে সেটি নিয়ে আমার কোনো প্রশ্ন নেই কিন্তু তার নিরাপত্তা ব্যবস্থাটা যদি একটা সহনীয় মাত্রায় নামিয়ে আনা হয় তারপরেও দেখা যাবে এরা নতুন নতুন অজুহাত তুলছে নির্বাচনকে বিতর্কিত করতে নির্বাচন প্রতিহতর জন্য